এক কথায় প্রকাশ করো। বলপূর্বক হরণ করা,
অপহরণ।
অপহরণ। যে ভৃত্যকে মূল্য দিয়ে কেনা হয়েছে,
ক্রীতদাস।
কৃতদাস। কৃত বানান কি? কয়র ফলে রসিকার দীর্ঘিকার ত, কৃত। কয়র ফলে দীর্ঘিকার ত, কৃত।
কারফলায় দীর্ঘিকার কৃত।
দয়াকারে দা
দাস সদাস।
সদাস, কৃতদাস।
কৃতদাস।
তারপর দেখো, যারা অন্য ধর্ম পালন করে তাকে কি বলে?
বেধন।
বিধর্মী। যা করা উচিত তাকে কি বলে? কর্তব্য।
কর্তব্য।
যা করা উচিত,
কর্তব্য।
যা করা উচিত কর্তব্য।
কর্তব্য।
একত্র করা হয়েছে এমন, সমবেত।
সমবেত।
যার তুলনা হয় না, অতুলনীয়।
অতুলনীয়।
অপরের নিন্দা করে যে,
অপরের নিন্দা করে।
নিন্দুক।
নিন্দুক।
অপরের নিন্দা করে যে, নিন্দুক।
নিন্দুক।
ক বিপরীত শব্দ। স্থির,
স্থির।
স্থির এর বিপরীত শব্দ কি?
স্থির। স্থির।
অস্থির।
অস্থির। আমি কই।
স্থির,
অস্থির।
দ্রুত,
ধীরে।
উপস্থিত,
অনুপস্থিত।
অনুপস্থিত, যোগ্যতা, অযোগ্যতা, গ্রহণ, বর্জন, সুবিচার,
অযোগ্যতা। অবর্জন। বিচার।
অবিচার, সুবিচার, অবিচার, ইচ্ছা,
অবিচার। অবিচার। অনিচ্ছা।
ইচ্ছা, অনিচ্ছা। এখন এসে যাই তোমার সমার্থক শব্দ। হ্যাঁ দেখো, সমার্থক শব্দ কি হবে? আহ্বান। এর সমার্থক শব্দ কি? ডাক।
আহ্বান অর্থ ডাক।
আহ্বান করা মানে ডাকা।
ডাক।
আহ্বান এটাও একটা শব্দার্থ, এটাও একটা শব্দার্থের মতো।
ডাক।
সমার্থক শব্দ মানে একই অর্থে ব্যবহৃত হয় এমন একটি শব্দ বলো। আহ্বান, ডাক।
ডাক।
অনুভব, উপলব্ধি।
অনুভব। উপলব্ধি।
অনুভব, উপলব্ধি।
উপলব্ধি। উপলব্ধি।
দ্রুত, তাড়াতাড়ি।
ধীরে। ও দ্রুত।
দ্রুত, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি। তাড়াতাড়ি।
তুমি সমার্থক শব্দ পড়তে আসো, কিন্তু বিপরীত শব্দ পড়তে আসো না।
দ্রুত, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি।
ভাষণ, বক্তৃতা।
ভাষণ, বক্তৃতা।
ভাষণ মানে কি?
বক্তৃতা।
বক্তৃতা। নিষ্ঠুর মানে নির্মম।
নিষ্ঠুর নির্মম।
নিষ্ঠুর মানে নির্মম।
নির্মম।
উপাসনা, আরাধনা বা ইবাদত।
উপাসনা, আরাধনা। ইবাদত।
উপাসনা, আরাধনা বা ইবাদত।
আরাধনা।
হত্যা, খুন।
হত্যা, খুন।
হত্যা, খুন।
খুন।
কর্তব্য, দায়িত্ব।
কর্তব্য, দায়িত্ব।
কর্তব্য, দায়িত্ব।
দায়িত্ব।
সংবাদ, খবর।
সংবাদ, খবর।
সংবাদ, খবর।
খবর।
ইচ্ছা, বাসনা।
ইচ্ছা, বাসনা।
ইচ্ছা, বাসনা।
বাসনা।
পৃথিবী, ধরণী।
পৃথিবী ধরনের।
পৃথিবী, ধরণী।
ধরনের।
পূর্ণ, ভরা।
পূর্ণ, ভরা।
পূর্ণ, ভরা।
ভরা।
ভাষণ, বক্তৃতা।
ভাষণ, বক্তৃতা।
উজ্জ্বল, দীপ্তিময়।
উজ্জ্বল, তোমার, উজ্জ্বল দীপ্তিময়।
উজ্জ্বল, দীপ্তিময়। কর্তব্য, দায়িত্ব।
কর্তব্য, দায়িত্ব।
কর্তব্য, দায়িত্ব।
দায়িত্ব।